আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবার বের হয়ে গেছি তুরস্কের একটি প্রভিন্স দেখতে। প্রভিন্সটির নাম সিনোপ, কৃষ্ণ সাগরের পাড়ে একটি প্রদেশ। দেখতে পাচ্ছেন সূর্য উঠছে একদম ভোরবেলায়। সকাল সকাল আমরা রওনা দিয়েছি ভোর পাঁচটায়। আমরা এখন Ankara প্রদেশের পাশের প্রদেশ Çankırı প্রদেশের একটি পেট্রোল পাম্পের সামনে আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করেছি Çankırı প্রদেশের কিছু দৃশ্য। আমরা Çankırı প্রদেশে ঘুরতে এসেছিলাম এর আগে। এই প্রদেশে লবণের একটা পাহাড় আছে এবং লবণের গুহা আছে, বিশাল বড় একটা গুহা। লবণের গুহাটি আমার খুব অসাধারণ লেগেছিল। আমার ধারণা ছিল না যে লবণের গুহা হতে পারে বা পাহাড়ের ভিতরে প্রচুর লবণ থাকে। এই সেই প্রদেশ। এই পর্যন্ত আসতে আমাদের প্রায় দুই ঘন্টা সময় লেগেছে, আরো চার ঘন্টার মতো যেতে হবে। আবারও দুই ঘন্টা পরে একটি বিরতি নিলাম। এটা হচ্ছে তুরস্কের সিনোপ প্রদেশ, সরি এটা হচ্ছে কাস্তামনু প্রদেশ। অনেক সুন্দর একটি প্রদেশ, অনেক গ্রিন আর অনেক পাহাড়ি এলাকা, পাহাড়গুলো সব গ্রিন। এই প্রদেশটি এখনো আমাদের ঘুরে দেখা হয়নি। আজকে যেহেতু আমরা সিনোপ প্রদেশে যাচ্ছি, তো আজকে এখানে কোথাও সাইট সিইং করবো না। ভোর পাঁচটায় আমাদের যাত্রা শুরু হয়েছিল। কাস্তামনু শহরকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলছি সিনোপ প্রদেশের দিকে। কিন্তু এই পথটা শুধু একটি গন্তব্যের দিকে যাওয়া নয়, বরং একটি অসাধারণ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়া। গাড়ি চালাতে চালাতে রাস্তার দুপাশের দৃশ্য দেখে আমি একদম মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছি।
দেখতে দেখতে আমরা কাস্তামনু প্রদেশ থেকে প্রবেশ করলাম সিনোপের সীমানায়। এখানকার প্রকৃতিও যেন নতুন রূপে সেজে আছে। ঘন সবুজে পাহাড়, মেশানো নীল আকাশ, মেঘের খেলা, যা মনকে এক অন্যরকম শান্তি দেয়। এই পথের প্রতিটি বাঁক যেন প্রকৃতির এক একটি নতুন উপহার। কখনো পাইন গাছের সারি, কখনো বা পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা ছোট নদী। এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন, শুধু অনুভব করা যায়। সিনোপের আরো কাছে চলে এসেছি আমরা, আর অপেক্ষা করতে পারছি না। সামনে অপেক্ষা করছে আমাদের জন্য আরো কত কত নতুন রোমাঞ্চ। সিনোপের পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে চালাতে মনে হচ্ছে যেন প্রকৃতির এক নতুন জগতে প্রবেশ করেছি। যদিও সিনোপ শহরটি বা প্রদেশটি কৃষ্ণ সাগরের পাড়ের একটি প্রদেশ, কিন্তু এখান থেকে সাগর দেখা না গেলেও আশেপাশের পাহাড়ের সৌন্দর্য অসম্ভব সুন্দর লাগছিল। এই পাহাড়ের সবুজ সৌন্দর্য সিনোপকে এক অন্য অনন্য রূপ দিয়েছে। সত্যি এক কথায় অসাধারণ।
সিনোপ শুধু তার সৌন্দর্যের জন্যই পরিচিত নয়, এর রয়েছে এক দীর্ঘ ইতিহাস। এখানকার যে শহরের ভিতরে যে দুর্গটি রয়েছে তা হাজার বছর ধরে শহরের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আর মজার ব্যাপার হলো, সিনোপকে তুরস্কের সবচেয়ে সুখী শহর বলা হয়। এখানকার মানুষগুলো এত শান্ত আর বন্ধুত্বপূর্ণ যে এখানে এলে মনে হয় সময় যেন থমকে গেছে। সিনোপের আরো একটি বিশেষত্ব হলো İnceburun, যা তুরস্কের মূল ভূখণ্ডের সবচেয়ে উত্তরের বিন্দু। এখান থেকে সমুদ্রের বিশালতা দেখলে মন ভরে যায়। এখানকার তাজা সামুদ্রিক খাবার না খেলে কিন্তু এই ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। তুরস্কের Ankara শহর থেকে আমরা এই শহরে এসেছি মূলত দুই দিনের জন্য। প্রথম দিন আমরা এখন যাত্রা করছি একটি ঝর্ণা দেখার জন্য, তাই পাহাড়ের উঁচু নিচু বাঁকা বাঁকা রাস্তা বেয়ে আমরা সেই ঝর্ণার দিকে যাচ্ছি। আজকে আমাদের টার্গেট হলো ঝর্ণাটি দেখব এবং তুরস্কের উত্তর প্রান্তের সবচেয়ে শেষ বিন্দুটি দেখতে যাব। আর আগামীকাল আমরা এখানে যে তুরস্কের এই শহরে যে বিখ্যাত ফোর্টটি আছে সেই ফোর্টটি দেখতে যাব। এই যখন আমরা কি উঁচু নিচু মানে ভাঙ্গা চোরা রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি, মানে এখানকার কত রাস্তাগুলো খুব দুর্গম। সম্ভবত ম্যাপ আমাদের ভুল দিকে নিয়ে আসছে, কারণ এখানে বেশি কোনো গাড়িও দেখতে পাচ্ছি না। এরকম দুর্গম এবং পাহাড়ি জঙ্গলের ভিতর দিয়ে আমরা এই ঝর্ণা দেখতে যাচ্ছি, যা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো।
আজকের মতো আমাদের সিনোপ প্রদেশের পথে ভ্রমণের গল্প এখানেই শেষ করছি। তবে চিন্তার কোনো কারণ নেই, পরের পর্বগুলোতে আমরা সিনোপ প্রদেশের বিখ্যাত İnceburun ঐতিহাসিক দুর্গ এবং এখানকার আরো কিছু সুন্দর জায়গা ঘুরে দেখব, যেগুলোর কথা আমি এই ভিডিওতে বলেছি। আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী পর্বে দেখা হচ্ছে আরো সুন্দর কিছু জায়গার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।